গ্রিনল্যান্ড নিয়ে বিরুদ্ধাচরণ করায় রবিবার ডেনমার্ক সহ ৮ দেশকে ১০% শুল্কের শাস্তি দিয়েছে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। এরপরেও মচকাল না ইউরোপের দেশগুলি। রবিবার এক বার্তায় তারা জানালো, বর্তমান পরিস্থিতিতে গ্রিনল্যান্ড এবং ডেনমার্কের মানুষের পাশে আছে তারা। উল্লেখ্য, ডেনমার্ক ছাড়াও Norway, Sweden, France, Germany, Britain, Netherland এবং ফিনল্যান্ডের পণ্যের ওপরে অতিরিক্ত ১০% শুল্কর ঘোষণা করেছে মার্কিন প্রেসিডেন্ট। এই শুল্ক নিয়ম লাগু হবে ১ ফেব্রুয়ারি ২০২৬ থেকে। ইউরোপীয় দেশগুলি যৌথভাবে একটি বিবৃতি জারি করেছে। সেখানে বলা হয়েছে, আমরা পূর্ণ সংহিতার সঙ্গে ডেনমার্ক এবং গ্রিনল্যান্ডের জনগণের সঙ্গে আছি। ন্যাটোর সদস্য হিসেবে আমরা আটলান্টিক মহাদেশের মধ্যবর্তী অঞ্চলের যৌথ স্বার্থের কথা ভেবে নিরাপত্তা জোরদার করতে প্রতিশ্রুতিবদ্ধ। পাশাপাশি ইউরোপের ৮টি দেশ মনে করছে, ট্রাম্পের শুল্ক হুঁশিয়ারির জেরে ইউরোপের দেশগুলির সঙ্গে সম্পর্ক তলানিতে পৌঁছাতে পারে, আরও জটিল হতে পারে পরিস্থিতি। প্রাথমিকভাবে ১০% শুল্ক চাপালে মার্কিন প্রেসিডেন্টের হুঁশিয়ারি, যদি গ্রিনল্যান্ড ইস্যুতে তার মনের মতো চুক্তি না হয় তবে ১ জুন থেকে মার্কিন মুলুকে ওই দেশ থেকে আসা পণ্যের ওপরে ২৫% শুল্ক চাপানো হবে। তিনি আরও বলেন, শতাব্দীর পর শতাব্দী ধরে ইউরোপের দেশগুলিকে ভর্তুকি দিয়ে আসছে আমেরিকা। এখন ডেনমার্কের প্রতিদানের সময় এসেছে, কারণ বিশ্বশান্তির ঝুঁকির মুখে। সমাজ মাধ্যমে ট্রাম্প দাবি করেছেন, বিশ্বশান্তি এবং নিরাপত্তার জন্য এই কঠিন পদক্ষেপ গ্রহণ করা অত্যন্ত জরুরি ছিল। ট্রাম্পের এই সিদ্ধান্তের পর গ্রিনল্যান্ড নিয়ে সংঘাত চরমে পৌঁছাতে পারে বলে মনে করছে বিশেষজ্ঞরা। সেই দিকেই এগোচ্ছে বিষয়টি, কারণ ইউরোপের দেশগুলি বুঝিয়েছে হুমকি দিয়ে কাজ হবে না। উল্লেখ্য, প্রয়োজনে সামরিক অভিযান চালিয়ে গ্রিনল্যান্ড অধিগ্রহণ করা হবে বলে হুমকি দিয়েছে আমেরিকা। ওয়াশিংটনের এই মন্তব্যের সমালোচনাও করেছে ইউরোপের একাধিক দেশ। তাদের মধ্যে অন্যতম জার্মানি। বুধবার সে দেশের প্রতিরক্ষা মন্ত্রক জানিয়েছে, ডেনমার্কের আমন্ত্রণে ১৩ জন সেনা আধিকারিককে গ্রিনল্যান্ডে পাঠাচ্ছে তারা। সেই পথে হেঁটেছে বিশ্বের বৃহত্তম দ্বীপ। সেনা পাঠাচ্ছে সুইডেন, ফ্রান্স, নরওয়ে। শুধু তাই নয়, আগামী কয়েক সপ্তাহের মধ্যেই গ্রিনল্যান্ডের রাজধানী নুকে কনসুলেট খোলার কথাও জানিয়েছে কানাডা ও ফ্রান্স। যদিও ন্যাটো গোষ্ঠীর কোনো দেশে অন্য শরিক দেশের সেনা পাঠানোর সিদ্ধান্ত অস্বাভাবিক কিছু নয়, বরং আমেরিকাই দীর্ঘদিন ধরে মেরু প্রদেশের ন্যাটোর মহড়া চালানোর কথা বলে আসছে। উত্তর থেকে পশ্চিম গ্রিনল্যান্ডের পিটুফিক স্পেস বেসে অন্তত ১৫০ জন মার্কিন সেনা মোতায়েন রয়েছে। কিন্তু সাম্প্রতিক পরিস্থিতিতে গ্রিনল্যান্ডে ইউরোপের বিভিন্ন দেশের সেনা পাঠানোর সিদ্ধান্ত তাৎপর্যপূর্ণ বলে মনে করছে আন্তর্জাতিক মহল। প্রসঙ্গত, ট্রাম্পের হুঁশিয়ারির পরেই ডেনমার্কের প্রধানমন্ত্রী জানিয়ে দিল, আমেরিকা যদি হামলা চালায় তাহলে সেই মুহূর্তেই ন্যাটো ভেঙে যাবে। ডেনমার্কও মার্কিন হামলার প্রতিবাদ করবে বলেই জানিয়ে দিয়েছে। High news network.